বিডিসিবিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব নবম দশম শ্রেণীর গণিতের যে আমার এখানে 13.2 এর প্রশ্ন নাম্বার 16। তাহলে আমার এখানে যে প্রশ্নটা দেওয়া আছে যে এখানে 2 + 4 + 8 + 16 এর ধারাটির এই যে আমার এখানে হচ্ছে আমার এখানে এই ধারাটির হচ্ছে n সংখ্যক পদের সমষ্টি এই যে এখানে 200 এই যে এখানে 54 হলে আমাকে নির্ণয় করতে বলছে হচ্ছে n এর মান। তাহলে আমরা এখানে লিখতে পারি এই ধারাটির প্রথম পদ, তাহলে আমরা এখানে লিখতে পারি হচ্ছে ধারাটির এই যে প্রথম পদ, এই যে প্রথম পদ আমাদের এই যে এখানে প্রথম পদটা ছিল 2, আমরা এখানে লিখলাম হচ্ছে এ সমান 2। এরপরে লিখতে পারি সাধারণ অনুপাত, লিখলাম সাধারণ অনুপাত। তাহলে সাধারণ অনুপাত এই যে আমাদের হচ্ছে আর সমান সাধারণ অনুপাত আমরা কিভাবে বের করি, এই যে আমরা দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ, তাহলে 4 তাহলে ভাগ 2 ইকুয়াল এই যে আমরা এখানে পেলাম 2। তাহলে আমাদের এই ধারাটির প্রথম পদ এর মান 2 এবং সাধারণ অনুপাত এই যে আমার এখানে হচ্ছে আর এর মান 2। তাহলে আমাকে এখানে এই যে প্রশ্নে বলছে এই যে এখানে কি সংখ্যক পদের মানে সমষ্টি এই যে এখানে তাহলে কত হবে 254। তাহলে আমরা এই যে এখন লিখতে পারি সুতরাং n পদের সমষ্টি, সুতরাং n পদের সমষ্টি। এখন আমাদের এখানে সমষ্টির একটা সূত্র দেওয়া আছে, এই সূত্রটা আমরা এখানে পাশে লিখে রাখলাম। তাহলে সূত্রটা আমরা বসালাম a into r to the power n তাহলে -1, এই যে এখানে দেওয়া আছে r -1, এগুলো সমান কত বলছে এই যে এখানে 254। তাহলে এখন আমরা লিখতে পারি বা, তাহলে আমার এই যে এখানে দেওয়া আছে হচ্ছে এই যে এখানে প্রথমে দেওয়া আছে কত, যে সংখ্যাটা দেওয়া আছে a, তাহলে আমরা এই যে এখানে লিখলাম এর মান 2 ইন্টু, এরপরে এই যে আমার এই যে এখানে দেওয়া আছে আর, তাহলে হচ্ছে আর এর জায়গায় 2, এই যে আমার এনটা লিখলাম -1, এই যে এখানে আর -1 ইকুয়াল এখানে 254 বা এই যে এখানে তাহলে এই যে আমার এখানে এই সংখ্যাটার একটা মান বসানো হয়নি, এই সংখ্যাটা আমাদের এখানে দেওয়া আছে প্রথমে যে সংখ্যাটা ছিল আর, এই যে আমরা এখানে হচ্ছে আর এর জায়গায় বসালাম 2। তাহলে এখন এই যে এখানে 2 - 1 এখান থেকে চলে গেল আর থাকে 1, এই যে এখানে 2 to the power n -1 equal এই যে এখানে 254, এটাকে এই সংখ্যাটা দ্বারা আমরা ভাগ দিলাম, বা এই যে এখানে দেওয়া আছে এই যে আমার এখানে তাহলে কত দেওয়া আছে শুধুমাত্র 1, তাহলে এখানে লিখতে পারি 2 to the power n -1 equal, এখন আমাদের এখানে 200 যদি 54কে যদি আমরা এখানে 2 দ্বারা ভাগ দিই আর থাকে 127, আর হবে 127 বা 2 to the power n equal এই যে এখানে 100 কত দেওয়া আছে 27, আর এদিকে হচ্ছে 1টা পক্ষান্তর করে নিলাম, তাহলে আমরা বাকি অংশ এদিকে করলাম বা 2 to the power n, তাহলে 127-এর সাথে যদি হচ্ছে 1 যোগ করি 100 কত হয় 28, বা এখন এই যে এখানে দেওয়া আছে 2 to the power n, এখন আমাদের এখানে যে সংখ্যাটা দেওয়া আছে 100 কত দেওয়া আছে 28, 128কে এখানে আমরা ভেঙে লিখবো তাহলে কত হয় 2 to the power 7। তাহলে এখন আমরা লিখতে পারি বা এই যে এখানে হচ্ছে n সমান 7। তাহলে আমাকে প্রশ্ন বের করতে বলছিল হচ্ছে n এর মান, সুতরাং আমরা লিখতে পারি n এর মান, তাহলে হচ্ছে n এর মান 7, এটাই আমাদের উত্তর।